শেখ হাসিনা কেবল এদেশে শাসন করেছেন প্রতিশোধ নেওয়ার জন্য। উনি কতটা প্রতিশোধ পরায়ণ ছিল এর উত্তর পাওয়া যায় ফেসবুকে শাহরিয়ার আহমেদ নামের একজনের পোস্টে। তিনি লিখেন, ৫ আগস্ট গণভবনে ঢুকে আমি প্রথমে পুকুর পাড়টায় যেয়ে বসি। কেউ পুকুর পাড়ে বসে কাঁদছে, কেউ গোসল করছে, কেউ মাছ ধরছে, সবার মাঝে মুক্তির আনন্দ। এর মধ্যে এক মধ্যবয়সী ভদ্রলোক আমার পাশে এসে বসেন। যে গ্রুপটা সর্বপ্রথম গণভবনে ঢুকে তাদের মধ্যে একজন তিনি। লোকটা নানান গল্প করতে করতে বেশ বিষণ্ণ হয়ে যায়। একটা পর্যায়ে বলে, জানেন ভাই, এই মহিলা দুপুরে খাবার প্রস্তুতি নিচ্ছিল। তার ডাইনিংয়ে ১০ থেকে ১২ পদের আইটেমের বুফে প্রস্তুত ছিল, একদম গরম টাটকা খাবার। তার ফ্রিজগুলো খুলে দেখেছিলাম, এত বড় বড় পাঙ্গাস মাছ আমি জীবনেও দেখিনি। এক একটা ১৫ থেকে ২০ কেজি ওজনের নদীর পাঙ্গাস। অন্তত ১০ থেকে ১২টা আস্ত ইলিশ মাছ দেখেছি, এক একটা ১.৫ কেজির কম না। একটা গরিব দেশে এই মহিলা রানীর মতো বসবাস করছিল, অথচ এই মহিলা আমাদেরকে পেঁয়াজ ছাড়া তেল ছাড়া রান্না করতে বলতো, বাচ্চাদেরকে কাঁঠালের বার্গার খাওয়াতে বলতো, ভাতের বদলে আলু খেতে বলতো। আমার বাচ্চা অনেকদিন ইলিশ মাছ খায় না, সাধ্য হয় না কেনার। বলতে বলতে লোকটা কেঁদে ফেলল। আমি কিচ্ছু ধরি নাই, খুব ঘৃণা লেগেছে এই খাবারগুলো দেখে। তারপর চোখ মুছতে মুছতে বলল, শেখ হাসিনা এদেশের মানুষকে প্রচণ্ড ঘৃণা করতেন আর আমাদের কষ্ট দেখে আনন্দ পেতেন। কথা সত্য, উনি আমাদেরকে ঘৃণা করতেন, অসম্ভব রকমের ঘৃণা করতেন।